আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি চেয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মশাল মিছিল হলো মাথাভাঙ্গায়। এদিন এসএফআইয়ের মাথাভাঙ্গা লোকাল কমিটির পক্ষ থেকে এই মিছিলটি অনুষ্ঠিত হয় শহরে। প্রথমে সিপিআইএমের দলীয় কার্যালয়ের সামনে জমায়েত হয় এসএফআইয়ের নেতৃত্ব ও সদস্যরা। তারপর সেখান থেকে মশাল মিছিলটি শুরু করে পুরো মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে। জানা গেছে, আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের এই মশাল মিছিল। এদিন মিছিলে তারা স্লোগান তোলেন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এদিন মশাল নিয়ে তাদের পক্ষ থেকে বলেন, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনে দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত একজন দোষীকেও শাস্তি দেওয়া হয়নি। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই দোষীদের শাস্তির দাবিতে এদিনের এই মশাল মিছিল বলে জানায় তারা।
আরজিকর কাণ্ডে আমরা জানি গত নয়ই আগস্ট একজন ডাক্তারি পড়ুয়াকে, সেকেন্ড ইয়ারের পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকে নিয়ে নয় দিন, এখন পর্যন্ত একজন দোষীকেও শাস্তি দেওয়া হয়নি, এমনকি গ্রেফতারও করা হয়নি। অপদার্থ পুলিশ প্রশাসন এখন পর্যন্ত একজনকেও গ্রেফতার করেনি। এর বিরুদ্ধে আজকে আমাদের এই মশাল মিছিল। আমরা চাই এই শহরের, এই রাজ্যের সমস্ত ছাত্র যুবরা একসাথে আমাদের পায়ে পা মেলাক, তাতে যাতে যদি সরকারের ঘেটি নড়ে। সরকারকে বুঝতে হবে এই ঘটনায় কত গুরুত্ব।
আজকে আপনারা আহ,
আজকে আমরা মূলত মশাল মিছিল করলাম, আমাদের <clears throat> সমস্ত ছাত্র যুবদের নিয়ে মূলত এসএফআই করলাম আমরা আজকে মশাল মিছিল।
আপনাদের কি দাবি, আপনারা কি চাইছেন?
আমাদের দাবি একটাই, আরজিকর কাণ্ডের ধর্ষিতার বিচার হোক এবং যারা ধর্ষক তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটুকুই আমাদের বিচার।
আপনার নাম কি? দায়িত্বে কি দায়িত্বে আছেন এসএফআই?
আমার নাম প্রাঞ্জল কুণ্ডু। আমি কোনো দায়িত্ব নেই, আমি সাধারণ কর্মী।
আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে মুখ্যমন্ত্রী একদিকে আইনমন্ত্রী, ঠিক একইভাবে সে স্বাস্থ্যমন্ত্রী, সেখানে একজন ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ হতে হলো। সেই ধর্ষণের পরে দোষীদের লুকানোর চেষ্টা করা হলো। এর পিছনে কারা আছে তাদেরকে ধরতে হবে। আর এখান এখনকার রাজ্যে রাজ্যের সরকার তাদের লুকানোর চেষ্টা করছে। আমরা আমাদের বোনেদের জাস্টিসের জন্য পথে নেমেছি। সারা রাজ্যের সাথে সাথে মাথাভাঙা শহরে মিছিল হয়েছে। আমরা এই মিছিল থেকে প্রশাসনকে বার্তা পৌঁছে দিতে চাই, যদি আসল মাথাদের ধরা না হয় আন্দোলন আরও তীব্রভাবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.